অনুমোদন, বাড়ি ভাড়া পাঁচ হাজার আটশো চল্লিশ টাকা ও চিকিৎসা ভাতা সহ পেনশন ভাতা মাউশি ডিসি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া পাঁচ হাজার আটশো চল্লিশ টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমান বাংলাদেশের এমপিও শিক্ষকদের যে হারে অর্থনৈতিক অবস্থার অবনতি হচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য বাড়ি ভাড়া বৃদ্ধি করা যুগোপযোগী একটি সিদ্ধান্ত হতে পারে। বাড়ি ভাড়া বৃদ্ধি করার পাশাপাশি অন্যান্য সুখবর দিয়েছেন মাউশি ডিসি। মাউশির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, পৌনে চার লাখ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য একযোগেই আমরা বাড়ি ভাড়ার সর্বনিম্ন পাঁচ হাজার আটশো চল্লিশ টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছি। কোনোভাবেই শিক্ষক ও কর্মচারীরা পাঁচ হাজার আটশো চল্লিশ টাকার কম বাড়ি ভাড়া পাবেন না। তবে অনেক শিক্ষক আছেন যারা প্রতিনিয়ত বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য আন্দোলন চালিয়েছেন। বিভিন্ন অর্থনৈতিক জটিলতা থাকার কারণে বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট দেওয়া সম্ভব হয়নি। তাই নির্দিষ্টভাবে সকল শিক্ষক ও কর্মচারীরা পাবেন পাঁচ হাজার আটশো চল্লিশ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির সুবিধা। সরকারি চাকরিজীবীরা যেভাবে তাদের মূল বেতনের উপর পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পেয়ে থাকেন, ঠিক একইভাবে এমপিও শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া পরবর্তীতে কার্যকর করা হবে। তো বন্ধুরা, যারা যারা এমপিও শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চিকিৎসা ভাতা কত টাকা বৃদ্ধি করা হলো এ বিষয়ে জানতে চাইলে একজন কর্মকর্তা বলেন, আমরা চিকিৎসা ভাতা পনেরোশো টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সকল কার্য প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে। যেহেতু সরকারি ছুটি বিদ্যমান, সেক্ষেত্রে আমরা গ্যাজেট আকারে তার শিক্ষকদেরকে জানাতে সক্ষম নই। আগামী রবিবার এমপিও শিক্ষকদেরকে আমরা নতুন একটি গ্যাজেটের মাধ্যমে সকল সুযোগ সুবিধা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এমপিও শিক্ষকরা তাদের দাবি দেওয়া বিষয় আগামী বারোই অক্টোবর আন্দোলন করবেন, তাই এর আগে আমরা তাদের সকল দাবি পূরণ করব। ইতিমধ্যেই শিক্ষক ফোরামের সদস্যরা আগামী বারোই অক্টোবর আন্দোলন ও মহাসমাবেশের ডাক দিয়েছেন। তারা সমাবেশ করার জন্য পুলিশ দপ্তরের অনুমোদন চেয়ে চিঠি পাঠিয়েছেন। সরকারি চাকরিজীবীদের মতো সকল ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধির দাবিতে এমপিও শিক্ষকরা দীর্ঘ কয়েক দশক ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এই আন্দোলন ফলস্বরূপ অবশেষে এমপিও শিক্ষকদের সকল সুযোগ সুবিধা বৃদ্ধি করা হলো। আগামী রবিবারের পরেই গ্যাজেট প্রকাশ ও অক্টোবর মাস থেকে বেতনের সঙ্গে সকল সুযোগ সুবিধা সংযুক্ত করা হবে।
জাতীয়করণের কার্যক্রম চলমান রেখেছে মাউশি কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, আমরা বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার পাশাপাশি জাতীয়করণ করার বিষয়ে একটি খসড়া অর্থ মন্ত্রণালয়ের কাছে পাঠিয়েছি। যেহেতু জাতীয়করণের ফলে এমপিও শিক্ষকরা সরকারি নিয়মে সুবিধা পাবেন, সেক্ষেত্রে তাদের জন্য এই সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে মাউশি কর্তৃপক্ষ ও অর্থ উপদেষ্টার প্রধান দায়িত্ব। অর্থ উপদেষ্টা থেকে ইতিমধ্যে সকল দাবি পূরণ ও চলতি মাস থেকেই কার্যকরে আশ্বস্ত করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা অবগত আছেন, এমপিও শিক্ষকরা ইতিমধ্যে অনেকবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছেন। তাদেরকে বরাবর আশ্বস্ত করা হয়েছিল সকল দাবি পূরণ করার জন্য। তবে বারবার সময়ক্ষেপণ করার ফলে এমপিও শিক্ষকরা হতাশ হয়ে আগামী বারোই অক্টোবর আন্দোলনের ডাক দিয়েছেন। কিন্তু আমরা আশাবাদী এর আগেই সকল দাবি পূরণ ও নতুন গ্যাজেট প্রকাশ করবে কর্তৃপক্ষ। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। আশা করি আজকের এই ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে এমপিওভুক্ত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। তাই সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।